আচ্ছা শোনো, তোমার বউ যদি দেখে ফেলায়?
তোমার আমার ব্যাপারটা যদি মানুষের জানা জানি হয় তো খোলাসা হয়ে গেল গা। হ্যাঁ, আর আমি বোর্ডটা খাই না বোর্ডটা পড়ি যে বোর কথায় চলি। হ্যাঁ, তুমি দেখবার চাও? চলো তোমার এখনই বিয়ে করো, দেখবা?
আচ্ছা চলো।
চলো তো চলো। এই একটা লোক খারাপ, আরে খারাও না, আরে ঘুরে খারাও।
আরে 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 কি হলো, তুমি এমন করতেছো কেন? উঠো, ওই মহিলা দেখে তো পালালে কেন? উঠো উঠো, দাঁড়াও, উঠো উঠো, দাঁড়াও।
আল্লাহ বাঁচাইছে, সর্বনাশ হয়ে যেত উনি দেখলে।
কি হলো? কেন ওই মহিলা চিনো নাকি?
ওই মহিলাটা বুঝছো গ্রামেরই একজন খুব খারাপ মহিলা, বাজে মহিলা। এই জন্য
শোনো, তুমি যে আচরণ করলাম তো ভাবছো ওটা তোমার বউ, বউরে দেখে আমার আসলে পিছনে লুকাইছো।
বইলে আমি না বউ, তুমি নাকি বইলে লই আইতাম তাই কেন?
আমি কিছু বোঝার আগে তুমি পিছনে কি জানি করতেছিলা।
এ হলো আমার মমতা, আমার সারা জীবনের তপস্যা, বুঝছো?
আচ্ছা মমতা,
তুমি দেখবার চাও আমি বড় ডরাই তোমার এখন লইয়া, এখন লইয়া গিয়া বোরে বোর কাছে যা কমো যে মমতা আর আমি বিয়ে করুম, ও একটা কথা কইতে পারবো না।
বউটা আমি তো ভাবছি তোমার বউ। আচ্ছা শোনো, তোমার বউটা একদিন দেখাইবা না?
হ্যাঁ, তুমি এটা কি কও যে আমার বউ দেখবা? আমার বউ তোমার মতো রূপসী সুন্দরী, চব্বিশটা ঘন্টা খ্যাত খ্যাত প্যাট প্যাট করতেই থাকে। আমি যখন তোমার সামনে হম তখন তুমি তোমার আর আমার কথা ছাড়া অন্য কোনো কথা কইবে না, বুঝছো? খালি তোমার কথা কইবে আর তোমার আমার পড়াটা বইটা দেখবার না, বুঝছো? তোমার কিছু কম আমি, আমার তোমার দেখলে আমার সবকিছু বন্ধ হয়ে ভিতর থেকে, আমার নিঃশ্বাসটা বন্ধ বন্ধ হয়ে।
কি কইবা কও?
শাবনুর কও, পূর্ণিমা কও, অভি করিম কও, আর তিন্নি কও, সব ফেল তোমার কাছে।
তো
তোমার কাছে না না,
তুমি না বেশি কও। কি হয়েছে বাবা, কি হয়েছে লিটন? কি কান্দুস কেন, কি হয়েছে?
তুমি জানো না কি রে কান্দে? হ্যাঁ, আচ্ছা আমার কান্দে উঠবো, কিন্তু তোমার পোলা যদি আমার এক কোটি টাকাও দেয় আমি আর কান্দে নেব না।
তো
সেদিন যে সর্বনাশ করছিল আমার কান্দে ওইটা, তুমি জানো না, আমি এটা পরে কম তোমার কাছে।
কি করছে আমার পোলা তোমারে? নিজের পোলা হইলে ঠিকই কান্দে নিতা, খালি একবার কান্দে নিতা না, দশ বার কান্দে নিতা।
মমতা হলো খোঁচা দিয়ে কথা কই না, তোমার পোলা আমার পোলা না।
কি লিটন না কান্দুস কেন, কি হয়েছে? গাড়ি উঠবি? তাহলে কান্দতেছিস কেন?
না, কাইন আঙুল খাবো,
আঙ্গুল খাবি? নে খা।
তোমারটা না ওনারটা।
নে আমার এই আঙ্গুল খা, যত খুশি তত সুইসা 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 খা, খা খা তো খা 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 খাই এটা একবার শেষ করে দে, খা বাপ, তাও উদ্ধার কর আমার দর।
আর বলো না, লিটনের বাপের এমন অভ্যাস আছিল বুঝছো, যে এটা কইবো তো কইবই।
থাক, বাচ্চা পোলা তো আঙ্গুল চুষে চুষো, কিন্তু একটা ঘটনা, বাচ্চা পোলা মানে কিন্তু নিজের আঙ্গুল নিজে চুষে। একমাত্র ওর এই দেখলাম যে ওর আঙ্গুল থুয়ে ও অন্য মানুষের আঙ্গুল চুষ পারছে। ঘটনাটা কি আমার কমছে দিই? কেন বাপ আবার কান্দস কে বাপ?
আমি কামড় দিব, আপনি হাসবেন।
এটা কি গো হাসেন মানে?
ও শোনো বুঝছি, এখন ওই যে আঙ্গুল খাওয়া শেষ, এখন আঙ্গুলে কামড় দিব বুঝছো।
আজব ঘটনা, কামড় দিব মানে?
আরে কামড় দিব বুঝো নাই, কামড় দিব মানে কামড় দিব, ও জোরে জোরে কামড় দিব, তুমি হাসবা। কামড় যত বড় হাসির লেভেলও তত বড়।
কও কি মমতা, আমি শেষ হয়ে যাম বুঝছো? তোমার বলা কি কয়, নে বাপ ধর, যত পারস খা। লিটনের বাচ্চা, আমার সাথে কি খেলানটা তুই খেলাইলি? তোরে খালি যদি নিরিবিলি জায়গায় পাই একটা থাপ্পড় দিয়ে দাঁত দিয়ে দিয়ে আছে মাটির মধ্যে ফালাই দেবো। আমার চেনার সাথে আমি কত বড় হারামি, খালি তোর মাল লিগে আমি তোর কিছু কই বললাম না। ইস, তোমার পোলার মতো বুঝছো, আর একটা পোলাও খুঁজে পাওয়া যাবে না। এ লোক কি পোলা একবারে বুঝছো। উ উ আরে তুই এখন আবার কান্দস কে বাপ? আঙুল কামড়িবার দিলাম, তারপরে হাসলাম, তারপরে যদি কান্দস আর কি বাকি আছে?
আপনি আসলে কি হবে, আমি তো মজা পাইতেছি না।
আমার জান শেষ, তুই বলো মজা পাই বেলা যাস না। মমতা তোমার পোলা কি কয়, নে বাপ আমারও খা, দাও খা, মজা পা। হাই হাই দি।
চাচা কি হয়েছে তোমার?
তোরা কই যাবে? কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না, কই যাবে?
মামি বাড়িতে নাই, তোমার খুঁজতে যাইতাছি, কেউ বাড়িতে নাই।
চাচা তোমার আঙ্গুলে কি হইছে?
কিচ্ছু নাই রে মা, কিচ্ছু নাই।
চাচা এর আগেও তোমার ঘাড়ে জানি কি হয়েছিল, তুমি বলতে চাও না কি হয়েছে চাচা?
সব কথা সব সময় কয় না মা, সময় মতো সব কমু তোর কাছে। তোর মামি কই গেছে?
চাচা
তোর মামি কি ইলেকশনের ভোট বাড়ি থেকে কোন যায়?
মামি তো সে সকালবেলা বাইরে গেছে, এখনো কোনো খবর নাই।
আরে হেই বিকাল বেলা চাচা অনুষ্ঠান কি হইব না, সবকিছু কেমন জানি পিছায় যাইতাছে।
ইস রে, সব জায়গাটা জায়গায় আছে।
যাও
মুবারকের কারণে আমি দীর্ঘতি তাগিয়ে ফেলেছি বুঝছ। কোনো সমস্যা নাই, গান হইব, ঢোল বাজবো, মাইক বাজবো, সবই হইব।
যাও তাহলে এখন বাড়িতে যাও,
তোরা তোরা এখন কার কার খুঁজে? আমার খুঁজে না, তোর কার খুঁজে তো?
মফিজ বাড়ি খুঁজে লয়ে যাও।
চাচা মফিজ বাড়ি পাইতাছি না তো।
তুমি বাড়িতে যা বউ, আর তো তাকায়ও না।
মফিজের গেড়িটা দইরা বাইত লই আয়, যা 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 যা।
আচ্ছা যাও যাও যাও, তুমি বাড়ি যাও, তুমি বাড়ি যাও।
বাড়িতে যাও, একটু ওষুধ টষুধ লাগাও। কি হইছে আল্লাহ জানে।
আল্লাহই জানে।